আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে সন্ধ্যার আকাশ। দেখুন, পশ্চিমের আকাশটি প্রচণ্ড লাল হয়ে আছে এবং কিছুটা মেঘাচ্ছন্ন। ঠিক তার পাশেই আকাশ দেখুন। শ্রাবণের আকাশ সাধারণত এরকমই থাকে, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো অন্ধকার, কখনো আলো। তার মাঝেই কত সুন্দর মেঘে আক্রান্ত আকাশ। দেখুন আকাশ, চমৎকার আকাশ। গোধূলির আকাশ দেখতে সব সময় সুন্দর লাগে। কত চমৎকার আকাশ, কত সুন্দর আকাশ। মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই মেঘ চলে আসবে, কিন্তু শ্রাবণের আকাশটি আসলেই এরকম। বাংলাদেশের চারদিকে এখন অনেকটাই নিঃশব্দস্থ। দুটি পাখি উড়ে এসেছে, দেখুন এখানে ডানা মেলে তারা হয়তোবা অনেক দূরে উড়ে যাবে। দুজন এখানে দাঁড়িয়ে আছে হাত মেলে। সন্ধ্যার আকাশ সবাই ভালোবাসে। বিভিন্ন কবি সাহিত্যিকজন সন্ধ্যার আকাশ নিয়ে কবিতা লেখে, সাহিত্যিক লেখে। এবং এখানে বিল্ডিংগুলো উঁচু উঁচু বিল্ডিংয়ের পাশেই আকাশটি মনে হয় যেন খুবই কাছাকাছি। দেখুন কত সুন্দর চমৎকার দৃশ্য সন্ধ্যার আকাশটি। সাধারণত এইরকম দৃশ্য দেখা যায় না, তবে আজকে আকাশটি খুবই সুন্দর। বিশেষ করে এই দৃশ্যটি খুবই সুন্দর দেখতে। জানি না, ওদিকে সূর্য অস্ত যাচ্ছে, তার ছায়াটি সমস্ত আকাশকে লাল করে দিয়েছে। তবে পূবের আকাশটি দেখুন কত সুন্দর নীল।
আকাশ বিজলি ছটা দিচ্ছে এবং এইদিকে কিছুটা মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। পশ্চিমের আকাশেও মনে হচ্ছে মেঘ আসবে। খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।